নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এখন আমি যাচ্ছি স্কুলে, আর স্কুলে যাওয়ার জন্য সবার প্রথমে আমাকে একটি টোটোতে উঠতে হবে। তো আগে আমরা টোটোতে উঠে পড়ি, তারপরে আপনাদেরকে সমস্তটা বলছি। উঠে পড়েছি টোটোতে, চলে এসেছি খানিকটা। তো এটি হচ্ছে আমার শহর। শহরটি খুব ছোট্ট, কিন্তু ছোট হলেও আমার খুব প্রিয়। কেন জানেন? কারণ এখানেই যে আমার জন্ম, এখানেই আমার কর্ম, সুতরাং আমার কাছের হবে, এটাই স্বাভাবিক। তো চলুন। বাপরে, কি জল জমেছে রাস্তায়! রাস্তার দুধারেই প্রচুর জল। আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কিন্তু রাস্তার দুধারেই প্রচুর, মানে প্রচণ্ড জল। আর এর কারণেই এই রাস্তাঘাটে জনসাধারণের চলাফেরাতে খুব অসুবিধা হচ্ছে এই জলের কারণেই। তো স্কুল এখন অনেকটা দূর, যাচ্ছি, এখনও মিনিট 15-র মতো লাগবে যেতে। চলুন যাওয়া যাক। এটি হচ্ছে আমাদের শহরের একটি হাই স্কুল। আর এখানে বিভিন্ন রকম শপিং মল, ব্যাংকস এগুলো রয়েছে। তো এই যে একটি মল, আর সামনে আরেকটি রয়েছে। এই যে এটি হচ্ছে আরেকটি শপিং মল। আরও পেছনে অনেকগুলো শপিং মল রয়েছে। আপনাদেরকে এক এক করে সবই একদিন করে ঘুরে দেখাবো আমি। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন যাওয়া যাক। এটি হচ্ছে একটি লাইব্রেরি, অনেক পুরাতন লাইব্রেরি আমার শহরের। যারা পড়তে ভালোবাসে তারা এখনও এই লাইব্রেরিতে আসে বই পড়ার নেশায়। চলুন যাওয়া যাক স্কুলে। প্রায় চলে এসেছি, আর মিনিট 5-এর মতো লাগবে যেতে, আর মাত্র কিছুক্ষণ। তারপরে তো আমাদের স্কুলে গিয়ে আবার রেজিস্টারে সই করতে হবে। সব কিছু হয়ে গেছে। এখন একটি স্বল্পাহার, স্বল্পাহারের পরে এখন আমাদের কালাংশ চলছে দিদিভাই দাদাভাইদের, অর্থাৎ আচার্য আচার্যদের কালাংশ চলছে যে কীভাবে ভাই বোনদেরকে আমরা পড়াবো, কারণ সেটা আগে আমাদেরকে শিখতে হবে। আমরাই যদি না শিখি তো তাদেরকে কি করে শেখাবো? সেটা কালাংশ চলছে। এরপর বাড়ি ফেরার টাইম প্রায় চলেই এসছে, আর কিছুক্ষণ মাত্র। তো এখন মোটামুটি 4:45 মতো বাজে, এখন বাড়ি ফিরছি। মাঝখানে খানিকটা বৃষ্টিও হয়েছে। সবাই আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।